আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে নারী পুরুষকে হাজির করার সূর্য চালান মন্ত্র। তাহলে বুঝতেই পারতেছেন কত পাওয়ারফুল একটি মন্ত্র। আমি আবারও বলতেছি, এটা হচ্ছে নারী পুরুষকে হাজির করার জন্য সূর্য চালান মন্ত্র, ঠিক আছে? এটা দিয়ে কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে? এই দেখুন, মন্ত্রটি হচ্ছে, ওঠ ওঠ সূর্য ঠাকুর, ময়লানি তেনা নিয়া যা, তোমার তাপে সে ফলনির বেটি, ফলনির সর্বশরীর সর্ব হইল কালা। দুই চোখে চাইলাম, চার চোখে পাখারিলাম, ব্রহ্মারে করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্যের তাপ, ফলনির জি ফলনির গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যের তাপ অলির অঙ্গে জনি, অক্ষয় জনি, অক্ষয় জনি, আলী আলী ইয়া আল্লাহু, ফলনির জি ফলনারে, ফলনার বেটা ফলনার সাথে আনিয়া মিলা। কার আজ্ঞে? শ্রী গুরু শ্রী রামের আজ্ঞে। মা ডাকিনীর ভরে যদি আমার এই জ্ঞান লড়ে, হর হরি চুচার রক্ত ডাকিনীর বাপের মুখে পড়ে। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি মন্ত্রটি, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে, মন্ত্রটি হচ্ছে, উঠ উঠ সূর্য ঠাকুর, ময়লানি তেনা নিয়া যা, তোমার তাপে সে ফলনির বেটি ফলনার সর্বশরীর সর্ব হইল কালা। দুই চোখে চাইলাম, চার চোখে পাখারিলাম, ব্রহ্মারে করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্যের তাপ ফলনির জি ফলনার গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যর তাপ অলির অঙ্গে জনি অক্ষয় জনি অক্ষয় জনি, আলী আলী ইয়া আল্লাহু ফলনির জি ফলনারে ফলনার বেটা ফলনার সাথে আনিয়া মিলা। কার আগে? শ্রী গুরু শ্রীরামের আজ্ঞে। মা ডাকিনীর ভরে যদি আমার এই জ্ঞান লড়ে, হর হরি চুচার রক্ত ডাকিনীর বাপের মুখে পড়ে। ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন যাতে ভুল না হয়। ঠিক আছে? উঠ উঠ সূর্য ঠাকুর, ময়লানি তেনা নিয়া যা, তোমার তাপে সে ফলনির বেটি ফলনার সর্বশরীর সর্ব হইল কালা। দুই চোখে চাইলাম, চার চোখে পাখারিলাম, ব্রহ্মারে করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্যর তাপ ফলনির জি ফলনার গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যর তাপ অলির অঙ্গে জনি অক্ষয় জনি অক্ষয় জনি, আলী আলী ইয়া আল্লাহু ফলনির জি ফলনারে ফলনার বেটা ফলনার সাথে আনিয়া মিলা। কার আজ্ঞে? শ্রী গুরু শ্রী রামের আজ্ঞে। মা ডাকিনীর ভরে যদি আমার এই জ্ঞান লড়ে, হর হরি চুচার রক্ত ডাকিনীর বাপের মুখে পড়ে। ঠিক আছে? আচ্ছা, এখন হলো কিভাবে এই মন্ত্রটা প্রয়োগ করবেন। এটা আপনারা যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে করবেন, সবচেয়ে থেকে ভালো হবে। আপনারা মন্ত্রগুলো ভালো করে মুখস্থ করে নেবেন যাতে ভুল না হয়। মুখস্থ হওয়ার পরে আপনারা যদি সে একটা বশীকরণ কাজ করতে চান, আপনার বাড়িতে বসে থেকে করতে পারবেন। তার শুধুমাত্র নাম হলেই চলবে। এখানে তো নামগুলো তো বুঝতেই পারতেছেন কোথায় কোথায় নাম হবে, ঠিক আছে? সেইভাবে নামগুলো দিয়ে আপনারা কাজগুলো করবেন। কিভাবে করবেন? সকালে সকালে যখন সূর্য উঠবে, ওঠার সময় যখন নাকি লাল হয়ে উঠবে, তখন আপনারা বাসি মুখে সেখানে যাবেন, গিয়ে সূর্যকে আগে প্রণাম করবেন, ঠিক আছে?
সূর্যকে প্রণাম করার পরে হাত জোর করে মিনতি করে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন, ঠিক আছে? আপনারা 7 বার আর না হলে 21 বার পাঠ করবেন। এইভাবে আপনারা 7 দিন করবেন। আশা করি 7 দিন করা লাগবে না, এর আগে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন এবং কি হাজির হয়ে যাবে, উনি থাকতেই পারবে না, ঠিক আছে? তার শরীরে আগুন লেগে যাবে, একদম সূর্যের তাপের মতো আগুন লেগে যাবে তার, আর সেখানে কোনোভাবেই মন থাকবে না, আপনার এখানে চলে আসবে, যেইভাবে হোক আপনার কাছে চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর হ্যাঁ, আপনারা যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। কিভাবে নেবেন আমি বলতেছি, আপনারা, আমি একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বারটি হচ্ছে 7002067513, এই নাম্বারে 7002067513, এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।